জি, না, আমি একটু জানতে চাইছি ওই কোটার হিস্ট্রিটা যদি আপনি শুরু করতেন, বাংলাদেশ হওয়ার পর থেকে কোটার যে হিস্ট্রিটা, কোটাটা কিভাবে আসলো এবং এখানে যে আপনি যে কথাটা বলছেন ব্যাকওয়ার্ড, তো আমরা কি ধরে নিব যে মুক্তিযোদ্ধার সন্তান মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার নাতি, মানে তারা কি ব্যাকওয়ার্ড গ্রুপের?
আচ্ছা।
আমি এটা বিষয়টা কেউ অন্যভাবে নেবেন না, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন।
আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। এখন শেখ মুজিবুর রহমানের যারা নাতি, এই যে সজীব ওয়াজেদ জয় এবং পুতুল, তারা কি ব্যাকওয়ার্ড? তাজউদ্দিন আহমদ সাহেবের ছেলে মেয়েরা, সোহেল তাজ এবং তার বোনরা, তারা কি ব্যাকওয়ার্ড? Most definitely not. এখন ব্যাকওয়ার্ড মুক্তিযোদ্ধার সংখ্যাই তো ছিল 50,000 টেনে টুনে, টেনে টুনে। তার অধিকাংশ ছিল গ্রামের লোকজন, নিম্নবিত্তের, নিম্ন মধ্যবিত্ত এবং একেবারে খেটে খাওয়া মানুষ, চাষি, শ্রমিক। এদের তারা নিজেরাও লেখাপড়া করেনি, ছেলে মেয়েরা বিশ্ববিদ্যালয়ে পাশ করে সরকারি চাকরি করবে এ ধরনের কোনো ব্যাপার কোনো গ্রামের কোনো মুক্তিযোদ্ধার ভাগ্যে ঘটেনি। সেও চাষবাস করতো, রিক্সা চালাতো বা ওই অন্যের বাড়িতে কামলা খাটতো। তার ছেলে, নাতি, তার নাতির ছেলে মেয়ে সবাই ওই কাজ করে এবং ভবিষ্যতেও করবে। There is no upward mobility. সুতরাং এই ব্যাপারটা তো যেটা শেখ মুজিবুর রহমান যেটা প্রথমে করলেন, মুক্তিযোদ্ধাদের জন্য 30% কোটা, এটার পেছনে রাজনীতি ছিল এবং গিল্ট ছিল। যেহেতু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, তিনি স্বেচ্ছায় পাকিস্তান বাহিনীর হাতে ধরা দিয়ে পশ্চিম পাকিস্তানে চলে যান এবং পাকিস্তানের ট্রাইব্যুনালে যখন তার বিচার করা হয়, সে বিচারে উনি বলেছেন যে একটা প্রমাণ দেখাও যে আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছি, একটা প্রমাণ দাও যে আমি ইউনাইটেড পাকিস্তানে বিশ্বাস করতাম না, আমি সেসেশনিস্ট বা পূর্ববঙ্গকে, পূর্ব পাকিস্তানকে আলাদা করতে চেয়েছি। ওই ট্রাইব্যুনালে যদি হামিদুল হক কমিশন রিপোর্ট যদি পড়েন, হামিদুল হক কমিশন রিপোর্টে আছে যে মুজিব জীবনে কোনোদিনও বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেননি এবং বাংলাদেশ চানও নাই। এ কে ব্রোহি ছিলেন তার একজন উকিল। এ কে ব্রোহি মুজিবকে ডিফেন্ড করে বলছেন ট্রাইব্যুনালে যে দেখাও আমার যে মক্কেল মুজিবুর রহমান কোন দিন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে। ইয়াহিয়া খান যিনি পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন ৭১ সালে, তিনি একটা এফিডেভিট দিয়েছেন লাহোর হাইকোর্টে ১৯৭৮ সালে। এগুলো আমি আমার বই 50 Years of Bangladesh 1971 to 2021-এ আমি দলিল দস্তাবেজ দিয়ে দেখিয়েছি যে ইয়াহিয়া খান টেস্টিমনিতে বলছেন যে Mujib was a patriotic Pakistani, he did never want the disintegration of Pakistan. It was Zulfikar Ali Bhutto who was responsible for the disintegration of Pakistan. সুতরাং পিরিয়ড। এখন মুজিবের এই গিল্ট ছিল যে আমি তো যুদ্ধ করি নাই, সুতরাং মুক্তিযোদ্ধাদের আমি একটু কোটাটা দিলে আমার একটু জনপ্রিয়তা বাড়বে, তারা মনে করবে আমি মুক্তিযোদ্ধাদের পক্ষের শক্তি। আরেকটা ছিল মুজিব তো নিজেকে আওয়ামী লীগের নেতা হিসাবেই সারা জীবন চিন্তা করেছেন, তিনি বাংলাদেশের নেতা হিসেবে নিজেকে কোনোদিন চিন্তা করেননি। উনি 1972 সালের 10ই জানুয়ারি যখন পাকিস্তান থেকে ফিরে আসলেন, তার প্রথম বক্তৃতায় যেটা শুনে আমি খুবই ডিসহার্টেন্ড হয়েছিলাম, আমার দল, আমার ছেলেরা, আমার আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে। সুতরাং আওয়ামী লীগারদের ভেতরে ফেভার ডিস্ট্রিবিউশন করার জন্য মুজিবুর রহমান ওটা করেছেন যে 30% মুক্তিযোদ্ধাদের কোটা দাও এবং নিজেদের লোকজনকে চাকরি দাও। এটা এক ধরনের গিল্ট। এবং উনি যে নেপোটিজম, ফেভারিটিজম বিশ্বাস করতেন, যার অজস্র প্রমাণ আছে। নিজের বোনের জামাই সাইদুল হক নাকি নাম ছিল, যিনি ছিলেন একজন সেকশন অফিসার। শেখ মুজিবুর রহমান দেশে ফিরে এসে 1972 সালে এই সেকশন অফিসারকে এস্টাবলিশমেন্ট ডিভিশনের জয়েন্ট সেক্রেটারি বানিয়ে দিলেন। তো আপনি বুঝতে পারেন কি ধরনের স্বজন প্রীতি তার ভেতরে ছিল। ওই ভদ্রলোক একজন ফুড কন্ট্রোলার ছিলেন, কোন সিএসএস অফিসার না, সেকেন্ড ক্লাস অফিসার, তাকে জয়েন্ট সেক্রেটারি বানিয়ে দিলেন তাও এস্টাবলিশমেন্ট মিনিস্ট্রিতে। এটাই ছিলেন শেখ মুজিবুর রহমান। সুতরাং ওই কোটা তো উনি শুরু করলেন, তার 16 কলা পূর্ণ করলেন তোফায়েল আহমদ। 1973 সালে তিনি শেখ মুজিবুর রহমানের পলিটিক্যাল সেক্রেটারি হিসাবে কি করলেন, মুক্তিযোদ্ধাদের নামে তিনি ভোলা আর গোপালগঞ্জ আর আওয়ামী লীগের যারা যারা আমাদের ব্যাচমেটদেরকে ধরে ধরে নিয়ে সব foreign service, civil service, police service, taxation department, accounts department, মানে বিসিএস পরীক্ষা দিয়ে যে চাকরিগুলো পাওয়া যায় সেই চাকরিগুলো কোনো রিটেন টেস্ট বা ইন্টারভিউ ছাড়া তোফায়েল আহমদ আওয়ামী লীগের এবং ভোলার প্রচুর লোক চাকরি পেয়েছিল, যেহেতু উনি ভোলার এবং গোপালগঞ্জের। এটা তো ট্রাইবাল মেন্টালিটি। এই ট্রাইবালিজম দিয়ে মুজিবুর রহমান এবং তোফায়েল আহমদ দেশটার 12টা বাজিয়েছেন। 73 সালে 100 ভাগ চাকরি দেওয়া হয়েছিল সিভিল সার্ভিসে কোটার মাধ্যমে।
মানে 100 ভাগ বলতে মানে সবাই মুক্তিযোদ্ধা এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের মুক্তিযোদ্ধা? আমাদের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর
আমি কোট আনকোট মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, আমরা দেখেন 0.5%-এর কম মুক্তিযুদ্ধ করেছে। 7.5 কোটি লোকের ভেতরে যদি 50,000 মুক্তিযোদ্ধা হয়, আপনারাই অঙ্ক করে বের করে নেন কয় পার্সেন্ট লোক যুদ্ধ করেছে। 0.5%ও না, তাহলে আপনি 30% কোটা দেবেন। মানে যদি জীবিত মুক্তিযুদ্ধও থাকে, তার ছেলে মেয়ে তো তার প্রশ্নই ওঠে না। এবং মুক্তিযুদ্ধ করেছেন, আপনি কোনো you didn't do any favour, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। আপনার বাড়িতে ডাকাতি হলে আপনি ডাকাতদের মারবেন, লাঠি সোটা নিয়ে আপনার কয়েক ভাই মিলে ডাকাতদের মেরে তাড়িয়ে দেওয়ার জন্য যুদ্ধ করবেন। তারপরে কি আসে আপনার মা বাবা ভাই বোনদের বলবেন যে এই দেখো কাল রাতে ডাকাত এসেছিল বাড়িতে, আমরা লাঠি সোটা বন্দুক টন্দুক দিয়ে ডাকাতদের মেরে তাড়িয়ে দিয়েছি, নইরা ওরা লুটপাট করতো, তোমাদের ধর্ষণ করতো, সুতরাং এখন থেকে তোমাদের হত্যা করতো, এখন থেকে আমরা মাছের মাথাটা আমরা খাবো, বড় ভালো প্রিভিলেজটা আমরা পাবো, কারণ আমরা তোমাদেরকে ডাকাতদের হাত থেকে বাঁচিয়েছি। মুক্তিযোদ্ধারা তো কোনোদিন বলেননি যে আমাদের প্রিভিলেজ দাও। যারা জেনুইন মুক্তিযুদ্ধ ছিল তারা কোনো সার্টিফিকেটও নেয়নি এবং কোনো সুযোগ সুবিধাও নেয়নি। আমার অনেক বন্ধু বান্ধব মুক্তিযোদ্ধা ছিল, তারা জীবনেও কোনো সার্টিফিকেট নেয়নি এবং এই চাকরি বাকরি নিজেরাই নেয়, অন্য আত্মীয় স্বজনদের দেয়া তো দূরের কথা।
ইয়েস। মানে কি আপনি বলতে চাচ্ছেন যে এই শেখ মুজিবুর রহমান বা আওয়ামী লীগ তাদের নিজের নিজস্ব ইমেজ উদ্ধার করার জন্যে এই কাজটা করেছে, অথবা মানে এক ধরনের ওই যে কালচারটা যে আমি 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 এটা করেছি সো আমি এখন লুটে পুটে খাবো, এরকম এরকম একটা কালচার।
নিশ্চয়ই একটা কোটারি, যেটা বাকশাল করলেন যে উদ্দেশ্যে, একটা কোটারি।
জি।
মুজিবুর রহমান বাংলাদেশি ন্যাশনালিজম বিশ্বাস করতেন না। উনি বিশ্বাস করতেন যে আমি নেতা, উনি বলতেন যে জাতির নেতা, জাতির পিতা হয়ে মুশকিলে পড়ে গেছি, নইলে লাল ঘোড়া দাবড়ায়া দিতাম। তো উনি তো গণতন্ত্রের গদেও বিশ্বাস করতেন না, এবং অল থ্রু একটা মিডিওকার লোক, এবং উনি ফ্লুকে নেতা হয়ে গেছেন। সিরাজুল আলম খান, তাজউদ্দিন আহমদ, এরা না থাকলে বাংলাদেশ হতো না। এবং শেখ মুজিবুর রহমান কোনোদিনও বাংলাদেশের জন্য উনি চেষ্টা করেননি 1963 সালের পরে। 63 সালে আগরতলা গিয়েছিলেন, নেহরুকে অ্যাপিল করা হয়েছে, নেহরুর কাছে সাহায্য চেয়েছিলেন। নেহরু তখন চীনের সঙ্গে যুদ্ধ করে তারা পর্যুদস্ত, বলছে আমি পাকিস্তানের বিরুদ্ধে একটা ফ্রন্ট খুলতে রাজি নই। মুজিবুর রহমান ব্যর্থ মনোরথ, তিনি ভাঙা মনে ফিরে চলে আসেন এবং তারপর থেকে তিনি পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসনে বিশ্বাস করতেন। 70-এর নির্বাচন জেতার পরে উনি দেখলেন আমি তো হব প্রধানমন্ত্রী, আমি এখন এই পূর্ব পাকিস্তান স্বাধীন করে এই করবো কেন, রিস্ক নেব কেন?